সরি বন্ধু, আমার লেট হয়ে গেছে আসতে। আমি বুঝতে পারি নাই কি হয়েছে। কথা বল, কি হয়েছে আমারে বল। কথা বলতেছস না কেন? বাসায় ঝগড়া লাগছস? বাবা মার সাথে ঝগড়া লাগছস না? কথা বলতেছে না। কি?
ফাহিম ভাইয়ের গার্লফ্রেন্ড ছাইরা চইলা গেছে।
আমি মানা করছিলাম না এই মাইয়া মানুষের আবেগে না পড়তে? হ্যাঁ, আমার কথা শুনছিলি? একটা ছোট ভাই বলতাছে ভাই ফাহিম ভাইরে মাইয়া ছাইড়ে গেছে। শুনতে অনেক ভালো লাগতাছে আমার কাছে। আমি তোর বন্ধু না? হ্যাঁ, তুই জানোস এই বুকের ভিতরে এই বুকের ভিতরে কত যন্ত্রণা হইতাছে? এইটা তুই কখনো বুঝবি? কখনো বুঝবি না। একটা মাইয়া ছাইড়ে যাওয়ার যে বেদনা, এইটা তো আমি বুঝি। এই প্রেম ভালোবাসা তো আমিও করছি। এই মাইয়া মানুষ বেঈমান, মিথ্যা ভালোবাসা, মিথ্যা আবেগ, এগুলা জড়ায় কোনো লাভ নাই। তোর অনেক কষ্ট হইতাছে, আমি বুঝতাছি। এই মাইয়া মানুষের থেকে অনেক সুন্দর, অনেক ভালো, অনেক শক্তিশালী হয় বন্ধু। এদের ভালোবাসা তো কয়েকদিন, কয়েক ঘন্টা, কয়েক মাস, তারপর আর থাকে না। কিন্তু বিশ্বাস করবি কিনা জানি না, এই বন্ধু নামক শব্দটা মৃত্যুর আগ পর্যন্ত থাকে। এই মাইয়ারে বইলা যা, আর নিজের জীবনটারে সুন্দর কর।
আমি তো ভালোবাসায় জড়াতে চাইনি, আমি তার মিথ্যা মায়ায় পড়ছিলাম, কথার মায়ায় পড়ছিলাম। আমি তার রূপ দেখা ভালোবাসি নাই, আমি তার গুণ দেখাও ভালোবাসি নাই, কিন্তু তারপরও তারে পাইলাম না। আমি সবকিছু থাইকা লিপ নিতে চাই, এই জীবনটারে সুন্দরভাবে সাজাইতে চাই। ভালোবাসার নামের শব্দটাই আর জড়াইতে চাই না। আমি আর কোনোদিন এই মিথ্যা ভালোবাসায় জড়ামু না।